আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমি ব্লগটা স্টার্ট করলাম গার্ডেন থেকে। আমি এই যে আজকে আমার এই ডাটা উঠাবো। ডাটা মাশাআল্লাহ আমার সমানই হয়ে গেছে। আর বেশি যদি বড় করি দেখা যাবে ডাটাগুলো শক্ত হয়ে যাবে। লাস্টের ডাটা ছিল আমার থেকে আরও বেশি বড় ছিল, পরে আমি দেখেছি ওই ডাটা অনেক বেশি শক্ত ছিল, খেতে খারাপ লাগেনি, ভালোই লাগছে। তাই এখন আর বেশি বড় করতে চাচ্ছি না, তাই এখন ডাটাগুলো উঠিয়ে ফেলবো। আর আজকের কথা কি বলবো, অনেক সানি, আর এমনি তো অনেক দিন ধরেই দেখতেছি অনেক বেশি গরম পড়তেছে। ঈদের দিন থেকে স্টার্ট অনেক বেশি গরম পড়ে। এগুলো উঠেছে টান দিলে তাহলে কাটা লাগবে না। কি শক্ত হয়ে গেছে নাকি এখনো সফট আছে? দেখি তো। এই যে এখনো সফট আছে। যদি আমি নেক্সট উইক এগুলো আবার উঠাইতেছি, দেখা যাবে শক্ত হয়ে যাবে। শক্ত হলে কি হয়, কাটতে অনেক বেশি কষ্ট হয়। আর লাস্ট ইয়ার বুঝতে পারিনি, লাস্ট ইয়ার ডাটা তো ছিল অনেক বড় ছিল। ডাটা দিয়ে আমরা কি রান্না করব? ডাটা তো এখানে অনেক। ফার্স্টে কি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো না ইলিশ মাছ দিয়ে? ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতেও ভালো লাগে, আবার ইলিশ মাছ দিয়ে খেতেও ভালো লাগে। আর এখানে তো আজকে অনেকগুলো ডাটা উঠাবো, কি করব, কিছুটা আমি ফ্রোজেন করে আমি রেখে দিব, কারণ একসাথে তো আবার এত ডাটা খাওয়া যাবে না। আবার আজকে যদি আমি সবগুলো ডাটা না উঠাই, আবার এগুলো শক্ত হয়ে যাবে। ওই যে ওই চারোটা, এই যে এখানে চার সামনে, হ্যাঁ, এগুলো আর বড় হবে না। আমি কেন যেন মনে হচ্ছে ফুল চলে আসছে মনে হয় ডাটা গাছে।
এই যে এখানে এই তিনটে, এই চারটে ডাটা কেন রাখছো? অলরেডি দেখা যাচ্ছে ফুল চলে আসছে।
সব উঠে।
এই যে এটা উঠে ফেলো, এই যে এটা বেগুন গাছের উপরে এটা উঠে ফেলো। হ্যাঁ, আর বোতল শাক আমি আরেকদিন উঠাবো, থাক।
ও বাবা।
দেখছো, এটি আর শক্ত হয়ে যাবে। এখানে আমার ডাটা সব ওঠানো হয়ে গেছে। এখন আমি আবার এইখানেরগুলো উঠাবো। এই যে এখানে অনেকগুলো ডাটা বড় হয়ে গেছে। এখানে এই যে এখানে এগুলো উঠাতে হবে। ডাটা শাক অনেক হবে, যেহেতু অনেকগুলো ডাটা উঠিয়েছি। ওটা একটু বড় হোক এই তিনটা, আর এই তিনটা রেখে দিলাম, ওই তিনটা একটু বড় হোক। ওকে।
Mama, give me a car.
জি। আমার তিন বাবা, ছোট বাবা এই যে মাঝখানে খুব আরামে আছে।
Amo.
তাকে আমি এখানে আনার আগে শাওয়ার করেছি।
Amo.
ও শাওয়ার করেছে, ওরা তিনজনই শাওয়ার করেছে।
Amo.
কি হয়েছে বাবা?
Amo.
নিবান কোথায় আসছো?
Amo.
সে বসে বসে দেখলো আমরা ডাটা উঠালাম।
Amo.
G.
Why car?
কোথায় আসছে আমরা?
You are a car, quick.
What?
এই যে আমার ফ্রেশ ডাটা, ডাটার ভিতরে কোনো মেডিসিন দেওয়া হয়নি। এখন আমি ডাটাগুলো কাটবো। বলে বলে ডাটা কাটতেছি। আমি লাস্ট ইয়ার ডাটা কেটেছিলাম এই বটি দাও দিয়ে, আর দাওয়ার অবস্থা খুবই খারাপ, যেহেতু এই দাও দিয়ে আমার কোনো কাজ করা হয় না। আমি লাস্ট ইয়ারে ডাটা কেটেছিলাম, আর এই যে এই বছর মাশাআল্লাহ ডাটাগুলো অনেক সফট। যদি আমি নেক্সট উইকে যদি ডাটা উঠাতাম তাহলে আর শক্ত হয়ে যেত, যে কাজগুলো লাস্ট ইয়ারে করেছি। আর একটা আপনাদেরকে আমি দেখাই, লিবানে দেখতেছি আমি ডাটা কাটি, ওই যে আমার লিবান দেখাও, এই যে ডাটা নিয়ে এখন বাসায় চলে এসেছি। লিবান কান্নাকাটি করতেছে, ও আর ওখানে আর থাকবে না। আজকে তেমনি অনেক গরম পড়েছে, তবে একটু বাতাস ছিল, বাতাস থাকার কারণে ওকে ব্যাকয়ার্ডে নেওয়া হয়েছে। আর ডাটা কিন্তু অনেকগুলোই ছিল, কাটার পর কত কম হয়ে গেছে। যেরকম যখন আমরা লতি কাটি, দেখা যায় লতি কাটলেও এরকম কমে যায়। তাড়াতাড়ি করে কেটেছি, এখনও মনে হয় ডাটা হইতে দু একটা মনে হয় ডাটার স্কিন আছে। আমি আবার যখন রান্না করবো তখন আবার এগুলো কেটে নিব। আর সবগুলো তো রান্না করবো না আজকে, কিছুটা ধুয়ে দিব। ডাটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই যে এখানে এই কটাই ডাটা নিয়েছি, যেহেতু লাভি ফাই মোড়া ডাটা খাবে না। এই যে এখানে আরও একটা স্কিন আছে, আমি তো আবার তাড়াতাড়ি করে এগুলো কেটেছি, যেহেতু লিবান দেখে কান্নাকাটি করে, তারপর তো বাসায় চলে আসলাম। এগুলো আমি আরেকবার একটু ক্লিন করে নিব। আর এই যে বাকি ডাটাগুলো আমি এখন ডিপে রেখে দিব। ডাটা রান্না করা শেষ। ডাটা এত টেস্ট হয়েছিল। আর যেহেতু এই ডাটাতে আমি কোনো মেডিসিন দিইনি, আর এই ডাটা লাস্ট ইয়ারে আমি যে ডাটা লাগিয়েছিলাম ওই বীজ পরে কিন্তু এই ডাটাগুলো হয়েছে। আমি কিন্তু এবছরে কোনো ডাটা লাগাইনি। আর এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।